বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব ঘুমানোর পূর্বে যেই আমল করলে শয়তান তার নিকট আসতে পারবে না। এমন একটি আমল আছে যে আমলটি আপনি ঘুমানোর পূর্বে করলে শয়তান আপনার নিকট আসতে পারবে না। আমরা আজকে সেই আমলটি নিয়েই আলোচনা করব হাদিসের আলোকে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি সকলকেই করার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। আমলটি হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আমরা প্রথমে দেখব, তারপর হাদিস এর আলোকে হে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে কি হয় সে সম্পর্কে আমরা হাদিসের আলোকে দেখব। আমরা আয়াতুল কুরসি পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। এখানে এখানে থেমেও পাঠ করা যায়, আবার একসাথে মিলিয়েও পাঠ করা যায়। এভাবে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির অর্থ এখানে সাথে সাথে দেয়া আছে প্রত্যেকটা লাইনের নিচে, এবং এর উচ্চারণও দেয়া আছে, আপনারা দেখে নেবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ যখন রাতে আপন বিছানায় যাবে এবং আয়াতুল কুরসি পড়বে, তখন সে রাতের পুরো সময় আল্লাহর পক্ষ থেকে তার জন্য হেফাজতকারী থাকবে, আর সকাল হওয়া পর্যন্ত শয়তান তার নিকটেও আসতে পারবে না। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফের হাদিস। এখানে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ যখন আপন বিছানায় যাবে অর্থাৎ ঘুমাতে যাবে, তার পূর্বে যদি আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে রাতের পুরো সময় আল্লাহ তাআলা তার জন্য একজন হেফাজতকারী অর্থাৎ একজন ফেরেশতা নিযুক্ত করেন এবং সকাল হওয়া পর্যন্ত শয়তান তার নিকটেও আসতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ঘুমানোর পূর্বে এই আমলটি সকলকে করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।